গেলে পশ্চিমা বিশ্ব যে গণতান্ত্রিক যে প্রক্রিয়া যেটা উদ্ভাবন করেছে, আধুনিক এই প্রক্রিয়ার জন্ম হয়েছিল শুধু গ্রিস থেকে। আপনারা জানেন যে নাগরিক সভ্যতা, আজকে নাগরিক পার্টির নামটি কিন্তু হঠাৎ করে নেওয়া হয়নি, আমি বিশ্বাস করি। সেখানে ইতিহাসের যে প্রভাব সেটা কিন্তু রয়েছে। এনসিপি, তো সেই দিকে দৃষ্টি নিক্ষেপ করলে সেই বিগত কয়েক শতাব্দীর পথ পরিক্রমণে আমরা আজকে সভ্যতার যে পর্যায়ে এসে দাঁড়িয়েছি, সেখানে কিন্তু মনে রাখতে হবে যে মানুষকে, সিটিজেনকে, সিটিজেন বলছি এই কারণে যে তখন নগর ভিত্তিক একটি সভ্যতা গড়ে উঠছে। ইতিহাসবিদরা আমার চেয়ে ভালো বলতে পারবেন, কিন্তু আজকে আমরা কিন্তু আবার ফিরে তাকাতে হচ্ছে আমাদের গ্রামীণ জনপদের দিকে। একটি দেশ কিন্তু শুধু নগর সভ্যতা দিয়ে উঠে দাঁড়াতে পারে না, এটা পৃথিবীর বিগত দুশো আড়াইশো বছরের ইতিহাস প্রমাণ করেছে। যে গ্রামীণ জনপদ, যে দরিদ্র মানুষ, তাদের যে প্রয়োজন, সেই প্রয়োজন কিন্তু যারা শাসক শ্রেণী তাদেরকে মেটাতে হবে। কেবল ধনিক শ্রেণী, আমরা ব্যবসায়ীদের স্বার্থ নিয়ে প্রায়ই কথা বলি। আমরা যখন ট্রেড নেগোসিয়েশন করেছি তখন সবাই বড় বড় কথা বলেছে যে গার্মেন্টস যারা মালিক, যারা এক্সপোর্টার, তাদের স্বার্থ সংরক্ষণ করতে হবে। আমি দুঃখিত, আমি কিন্তু এর সঙ্গে একমত হতে পারবো না। আমি পাশাপাশি এটাও বলবো, সেই গার্মেন্টস শ্রমিক যারা আমাদের পরিধেয় বস্ত্র তারা নির্মাণ করে বিদেশে রপ্তানি করেন, তার পাশাপাশি আমাদের গ্রামের যারা দরিদ্র মানুষ, যাদের পরিধেয় বস্ত্র অনেকের কেনার সামর্থ্য নেই, তাদের কথাও কিন্তু চিন্তা করতে হবে। এবং আজকে আমরা যখন আগামীতে আমি সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন জানাই যে তারা একটি রোডম্যাপ, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন। আমি পাশাপাশি এটাও আমি কিন্তু স্পষ্ট ভাষায় বলে দেব যে আগামীতে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমাদের প্রত্যাশিত পার্লামেন্ট যখন আসবে, সেই পার্লামেন্টে যদি জবাবদিহি করার মতো একটি রিজনেবল, একটি যুক্তিযুক্ত একটি বিরোধী দল না থাকে, তাহলে বাংলাদেশে আগামীতেও গণতন্ত্র আবার শঙ্কার সম্মুখীন হবে কি না, সেই প্রশ্ন কিন্তু আজকেই আমাদের বিবেচনা করতে হবে।